কাপড় ধোয়া হয়ে গেছে। দেখেন কেমন জট জট হয়ে থাকে, দেখছেন? সকালের চা দিয়ে আপনাদের সাথে ভিডিও শুরু করলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ সকাল। আর ফ্রি স্কুল থেকে আসলো, সবাই একসাথে নাস্তা নিয়ে বসছে, ওই দেখেন। আমিও খেয়ে নিয়েছি। আর হিসামদের কলেজ বন্ধ। এখন দেখাই কি রান্না করব। ফ্রিজ থেকে মুরগি আর শৈল মাছ বের করলাম। এই শৈল মাছটা অনেকদিন আগে আনা হয়েছিল, এটা আজকে মনে পড়লো বের করলাম। অর্ধেক রান্না করব। আর এই যে মুরগি বাচ্চাদের জন্য। কালকে শবে মেরাজের জন্য আরফিদের স্কুল বন্ধ। আজকে গোসল করতে চাইছিল, আমি বললাম এখন আর করো না, এখন ঘুমাও, কালকে করো। কালকে তো সারাদিনই বাসায় থাকবে। আট ঘন্টা ঘুম না হইলে ভাল লাগে বলেন? রাত্রে ঘুমাই তো দেড়টা দুটা বাজে, দেরি করে ঘুমাই, কোনো কাজ থাকে না। আমার কাজ রাত্রে তেমনটা থাকে না। যা ডিম দুধ এগুলা গরম করি দশটা এগারোটার ভিতরে, বারোটায় খাওয়া দাওয়া হয়ে যায়, তারপরে বসে থাকি, মোবাইল একটু দেখি, ফেসবুক চালাই, ইউটিউব দেখি, এই করতে করতে দুইটা বাজে যায়, ঘুম আসে না। দুইটায় ঘুমায় আবার উঠি সাতটায়, তাহলে ঘুম কেমনে পূরণ হবে বলেন? আর শরীরে একটু আরাম না দিলে অসুস্থ হয়ে যাব। তাই সকালে আরফিকে স্কুলে দিয়ে আইসা এক দুই ঘন্টা ঘুমাইছি। ওই কাকটা আছে না, দুই তিন দিন ধরে এদিকে আড্ডা দিতেছে, এইখানেই বৈশা থাকে, সারা দিন বৈশা থাকে। এই যে একটু আগে জালি দিয়ে রাখছিলাম, এখন আবার খুললাম না তো অন্ধকার হয়ে যাবে রান্নাঘরটা। তখন আপনাদের সাথে আমি কথা বলতেছি না অন্য কেউ বুঝবেন না। জালিটা খুলে দেওয়াতে আলো ঢুকছে, এতক্ষণ জালি ছিল। ওই যে দেখেন এইখানেই বৈশা থাকে দুই দিন ধরে। একবার আমার বারান্দায় লেবু গাছের সামনে যায়, একবার এই রান্নাঘরের জানালায় এসে বসে। ওই যে দেখেছেন?
রান্না বসায় দিলাম। এটা মাছ রান্না করবো সরিষার তেল দিয়ে, আর এটা মাংস। এখানে মাছের জন্য টমেটো আর কাঁচামরিচ নিলাম, মাছটা ছোট করে কুটে নিলাম, ভুনা করব। আর এই যে মাংস, মাংসটাও ভুনা। দেখেন মাছে আবার ডিমও বেরোইছে, আরেকটা কই গেল, ডিমটা পরে দিব। মুরগি আমি যত মনোযোগ দিয়ে রান্না করি তারপরও কেন জানি মনে হয় ভালো হয়নি, ভালো হয়নি। আমার কাছে এমন মনে হয় যে রান্নাটা মনে হয় ভালো হয়নি। অনেক মনোযোগ দিয়ে রান্না করি আমি মুরগি। আর এই তো মাছের তরকারি হয়ে গেছে, ধনিয়া পাতা দিলাম, মাখা মাখা ঝোল, সেই স্বাদ। এখন ঘর গুছাবো। ওই যে আরশি ঘুমায়, ঘর বাড়ি অন্ধকার করে রাখছে, বাতাস আসে যে এর জন্য। হয়ে গেছে মুরগির ঝোল, কালারটা সুন্দর না? এখন রান্নাঘরটা গুছিয়ে ফেললে আমার কাজ শেষ। হালকা করে রান্নাঘরটা মুছে ফেললাম। আর দেখাই কি রান্না করলাম। ভাত তো থাকবেই, মাছ, মুরগির ঝোল। আরফি এখনো ঘুমাচ্ছে। ঘর গুছানো হয়েছে, শুধু ঝাড়ু দিলাম। পরিষ্কারই, অত ময়লা বোঝা যায় না। আর আজকে আর কাপড় চোপড় ধুয়ে দিব না, কারণ আজকে একটু বাড়তি কাজও করলাম, রান্নাঘর পরিষ্কার করলাম, সব করলাম, সময় নেই, তাই একটু বাইরে যাব তো। দুপুরের খাওয়া দাওয়া সেরে নিলাম। আর ফির খাওয়া হলে আমরা এখন যাব বাইরে, আর তার আগে ছাদে যাব, কিছু ওই যে কাপড়গুলো আনতে যাব, ওই কাপড়গুলো সকালে দিয়েছিলাম।
Nahima and Nibidi. Hi.
ওর বান্ধবীদেরকে হাই দিল, ওর বান্ধবীরা বলছে ও ও বান্ধবীদের নাম বলতে। খাওয়া দাওয়া শেষ করে ছাদের কাপড় নিয়ে আসলাম, আইনা এখন রেডি হইলাম। আর এখন যাচ্ছি নিউ মার্কেটে, আরফির জন্য একজোড়া জুতা আনবো। সেদিন তো স্কুলেরটা আনছি, এখন আনবো ওই যে বিয়ের দাওয়াত আছে আমাদের সামনে, তো সেই জন্য এক জোড়া জুতা আনবো। আগের ওর অনেকগুলো আছে, কিন্তু এখন বলতেছে ওর যে নতুন ড্রেস কিনছে ওইটার সাথে নাকি ম্যাচিং হয় না, আগেরগুলা পরবে না, তো ম্যাচিং করে আবার আরেকটা আনতে বলতেছে, তো সেটার জন্য যাব। আর যে শাড়ি গায়ে হলুদের জন্য দিয়েছে সেটার জন্য আবার দুই মুঠ চুড়ি আনবো আমার জন্য, চুড়ি ম্যাচ করে পরবো। আসলে সব সময় তো আমি শাড়ি পরি না, ওই বছরে একবার মনে হয়, দুই বছর তিন বছরে পরা হয়, তাই চুড়ি টুড়ি এত কিনিও না, আর পরাও হয় না। এখন যাব সেই জন্য দুই মুঠ চুড়ি আনবো সেই শাড়ির জন্য হলুদের। আর এই ড্রেসটা দেখেন, এটা আমার ছয় বছর আগের ড্রেস, এখন বের করে পরছি, টাইট লাগতেছে। এই যে হাতাগুলো আছে না, এই হাতা দেখেন টাইট হয়ে আছে, মোটা হয়েছি মনে হয় আগের চেয়ে। আর হিসাম এখন পড়তে যাবে, ওকে বললাম চল যাই মার্কেটে, যাবে না, সময় নেই, পড়া আছে। এই গেঞ্জিটা পরলে ওকে ভালোই লাগে না, আমি কিনে দিছি ট্রাউজার দুইটা আর গেঞ্জিটা, এর আগে দেখাইছিলাম মনে হয়। দেখেন আজকেও আমাদের কাজের বুয়াটা আসে নাই, কত কষ্ট করে যে কাজ করলাম। এই জন্য না আমি নিজের কাজ নিজেই করি, কারো আশায় থাকতে হয় না। এই যে আশায় এতক্ষণ বসেছিলাম, মানে প্রতিদিন আশায় থাকতে হয় কখন আইসা ঘরটা মুছবো, আসলো না। চুল নষ্ট হয়ে গেছে, হয়েছে, এত ঘষা দিতে হয় না। চলো, হিসাম এখন ভাত নিয়ে বসছে, আর আমরাও বের হয়ে যাবো এখন।
পুরা গ্লাসের মতো।
ওরে বাবা সিঙ্গেল।
আম্মু
হ্যাঁ দিব, দেখি
ও মাই গড, অনেক অনেক টাইট।
খোলা যান। এটা ঠোঁটে লিপসের,
খুলেই না, কি বলবো,
এই যে খুলছে, দাও ঠোঁটে দাও।
না দেখে দিতে পারি না।
আর এই তো বন্ধুরা আমরা বাসায় আসলাম। এই যে আমাদের কেনাকাটা দেখাই। আপনার ভাইয়াও এসে পড়ছে, কি নিয়ে আসছে দেখি আপনার ভাইয়া।
হ্যাঁ আপনার ভাই মানে?
Pe pa pa pe pe pu pu pa.
পেঁপে আর কি এটা?
Puri.
ও বাহ, এই পিনগুলা, আসো একটু সামনে আসো।
Mughlai.
হ্যাঁ আসলাম।
তিনটা ক্লিপ, এই যে চুলের ক্লিপ,
আবার এই যে সতেরোশো পঁয়ষট্টি।
ওটা তো লাগবেই।
এটা কি?
হ্যাঁ
ও মাই গড,
এই
হুম, এই যে গলার সেট,
ওয়াও,
গলার সেট দুইটা আনলাম।
হ্যাঁ, মিঠাই টিঠাই খাবে।
এই যে এই একটা, একটা আর এই যে আংটি, এটা গায়ে হলুদে পরবো। এই গলার সেটটা আনলাম। আর এটা আরফি আনছে, কি কুলো কেলে clay ওর খেলনা।
clay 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 খেলা।
আমার মুখ চোখ ঘোলা হয়ে যাইছে, ঠান্ডা বাতাস না ঘোলা হয়ে যাচ্ছে। এই যে চুড়ি, শাড়ির সাথে ম্যাচিং করে দুই মুঠ চুড়ি আনলাম। শাড়ি তো এমন। আর আরফির জন্য এটা, এই চুড়ি দুই মুঠ। টুকিটাকি আর কি কিছু আনলাম। আর ঘরে মেকআপ করব তো, তাই একটা ফাউন্ডেশন আনলাম ভালো দেখে। আপনার ভাইয়া বলতেছে পার্লারে সাজতে না, শুধু পার্লারে চুলটা বাইতে আসবো, পার্লারে সাজবো না, ঘরে সাজবো। বলতেছে যে পার্লারে সাজ নাকি আমাকে চেনা যায় না, তাই। আর এই হচ্ছে একটা মেহেন্দি আনলাম, বিয়েতে হাতে দিব। আর কি, এই আরফির জন্য জুতা, জুতাটা সেই আনছে আরফি।
সেই রকম একটা জুতা আনছে, এই যে দেখাও।
দেখলে তো তোমার সমান।
তোমার পা বড় আছে মা, তুমি ছোট হলে গেছে, তোমার পা তো অনেক বড়। এই জুতাটা একটু হিল, এই যে উঁচা। আর কি আনছি মা?
আর কি?
আর ওই যে আরপি মিক্সেলটা কিনলো, এই আর মনে হয় না কিছু আনছি।
হুম
এই এই গলার সেটটাই আমার টাকা বেশি গেছে, গলার সেটটাতে, এটাতে বেশি গেছে।
হুম
দুইটা দুইটা গলার সেট, একটা হাতের আংটি সহ পাঁচ হাজার টাকা নিছে। দেখাই আপনাদের, হ্যাঁ আসো আসো, সুন্দর করে দেখাই।
টেবিলে রাখো।
হ্যাঁ পাঁচ হাজার টাকা নিছে। এই যে এটা ছোট, এই ছোটটা এই গলার সামনে থাকবে, হুম। আর এই যে আংটি, একটা আংটি নিলাম ম্যাচিং করে। আর এই যে এটা, এটা আর কি এই সীতাহারের মতো থাকবে,
সীতাহার।
এই যে বড়, এত বড় থাকবে। আর কানের দুল এটার সাথে, এটাই আমার বেশি গেল। তো এই হচ্ছে আমার শপিং। এখন নাস্তা, আগে হাত মুখ ধুয়ে নেই। আইসেই তো একদম বসে পড়ছি সব নিয়ে। আপনাদেরকে দেখাচ্ছি, আপনার ভাইয়া ভাত খেতে আসছে, হাত মুখ ধুয়ে নাস্তা করবো। এই যে আপনার ভাইয়া পুরি আর পেঁপে আনছে, নাস্তা করবো। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আমাদের ঘরের লাইটটা না অন্ধকার তো, দোকানে আবার কি চকচক করতেছিল।
ওই যে ওইটা দাও, ওইটা তো একটা
এটা দাও।
হ্যাঁ এটা দাও, এই এখন ঠিক আছে।
এই এখন
হুম এই যে এদিকে আসো, ঘুরো, তুমি তো
তুই তুই
সব দেখে অনুষ্ঠানে যাইব কইরা।
অন্ধকার দিয়ে রাখছো। না এটা এই ভিডিওতে এখন আর ছাড়বো না, এই যে এই ভিডিওতে আর এখন ছাড়বো না।
অন্ধকার তো থাকবে।
এই যে ওইখানে না চকচক করতেছিল লাইটিং এ।
এমনি এমনি করো।
লাইটে
হুম, এই যে আমার মোবাইল।
হুম না এমনি কেমন জুতাটা?
না, ঠিক আছে।